মাদিনা, এই নামটি শুনলেই হৃদয়ের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে আসে। এক এমন শহর যেখানে কান্না সৌন্দর্যের চূড়ান্ত প্রকাশ, আর হাসি যেন অযথা মনে হয়। মদিনায় হাসা যায় না, সত্যি হাসা যায় না, কারণ এখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি। মদিনার মসজিদে বসে যখন কুরআন তেলাওয়াত শুরু করবেন, মনে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন শুনছেন আপনার তেলাওয়াত। রাসূলুল্লাহ থাকলে হয়তো পাশে এসে নিঃশব্দে বসে পড়তেন। আপনি রাসূলুল্লাহকে দেখে কি করবেন না করবেন বুঝতে না পেরে কিংকর্তব্য বিমূঢ় হয়ে সলজ্জে থেমে যেতেন। ভাবুন, যদি তিনি হেঁটে এসে পাশে বসতেন, আপনার দিকে তাকিয়ে মুচকি হেসে বলতেন, তুমি পড়ো, আমি শুনব। আপনি কি তখন কুরআন পড়তে পারতেন, নাকি কেঁদে ফেলতেন নিঃশব্দে? রওজা শরীফের সামনে দাঁড়িয়ে মানুষগুলোকে দেখেছি। রাসূলুল্লাহকে সালাম দিয়ে বের হওয়া মানুষগুলো প্রায় সবাই কাঁদছিলেন। নীরব, ভাবগম্ভীর, চোখ টলটল করছে অশ্রুতে। কেউ বারবার চোখ মুছছে, চোখগুলো পানিতে টলটল। কেউ সদ্য চেপে অঝরে কাঁদছেন, কেউ অনবরত চোখ মুছছেন। বের হয়ে আবারও রওজা শরীফের গেটের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকেন, আবার তাকাচ্ছে সবুজ গম্বুজের দিকে, অনবরত। পুলিশেরা ভিড় সামলাচ্ছে, কিন্তু মানুষগুলো সরলেও দু চার কদম সরে গিয়ে আবারও সবুজ গম্বুজের দিকে তাকিয়ে থাকেন। আবার, বারবার। দৃষ্টি ভারী হয়ে আসে, আবার মোছেন, বারবার মোছেন। তাদের হৃদয় রয়ে যায় রওজার দিকে ঝুঁকে। এক অপূর্ব সুন্দর অনুভূতি। পৃথিবীতে কান্নার অনুভূতি সবচেয়ে সুন্দর। মদিনার কান্না ভিন্ন রকম। এটা দুঃখের কান্না নয়, এটা প্রেমের কান্না, এটা তওবার কান্না। এটা সেই কান্না যা মানুষকে হালকা করে দেয়, যা পাপ ভরা হৃদয়কে নরম করে ফেলে। গভীর রাতে যখন মানুষ সিজদায় পড়ে রবের সঙ্গে কথা বলে, যখন নবীর প্রতি ভালোবাসা আর নিজের গুনাহ একসাথে মনে পড়ে, তখন অশ্রু ঝরে প্রশান্তিতে। গুনাহের কথা ভাবতে ভাবতে কান্না, আহা শান্তি।
গুনাহ ভর হৃদয়ের এক পশলা প্রশান্তি। ভালো লাগে, খুব ভালো লাগে। একবার শুরু হলে যতই কান্না করা যায় ততই যেন ভালো লাগে। এই কান্না যদি শেষ না হতো। সবুজ গম্বুজ দেখে, রাসূলুল্লাহের রওজা দেখে, মসজিদে নববীতে সিজদা দিয়ে আপনার যখন মনে হবে এই জায়গাটাতে হয়তো আমার রাসূল সিজদা দিয়েছেন, তখন হৃদয় কেঁপে ওঠে। আপনি তখন অভূতপূর্ব প্রেমে ব্যাকুল হয়ে সিজদা থেকে উঠতে যেন ভুলে যাবেন। কান্না আসবে। দেখবেন চোখের পানি জমিনে টপ করে পড়েছে, আর সেই মাটিও বরকতময়। মদিনায় বসে যখনই ভাববেন এই জায়গাটাতে হয়তো আমার রাসূল বসেছেন, যে পথে আপনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে মনে হয় এই পথেই হয়তো রাসূলুল্লাহ হেঁটেছিলেন, সাহাবারা হেঁটেছিলেন। আপনি থেমে যান। আপনি এদিক সেদিক তাকিয়ে হুট করে মাটি মুঠি ভরে নেন। মনে হবে হয়তো আমার মুষ্টির কোনো বালিকণা রাসূলের পা মোবারকের স্পর্শ পেয়েছিল। অজান্তেই ভারী হয়ে আসবে অনেক দিন শুষ্ক থাকা আপনার দুই চোখ। শুকনো হৃদয় নেমে আসে এক অদ্ভুত ভালোবাসা। মসজিদে নববীতে বসে হাদিস পড়লে, হাদিসের হালাকায় বসলে মনে হবে হয়তো ঠিক এই জায়গাটাতে সাহাবীরা এভাবেই বসতেন, হয়তো সাহাবারা এখানেই বসে হাদিস শুনতেন নবীর মুখ থেকে। আজ আপনি এসেছেন, কিন্তু রাসূল নেই, সাহাবারাও নেই। তবু সেই পরিবেশ, সেই প্রশান্তি যেন এখনও ভেসে আছে। তখন চোখ ভিজে যায় আর হৃদয় থেকে বের হয় দোয়া, আল্লাহ, আমি মদিনায় এসেছি, কিন্তু আমার নবীকে মিস করছি, আমাকে জান্নাতে তার সঙ্গে মিলিয়ে দিন। আল্লাহ পাক কবুল করবেন ইনশাল্লাহ। মদিনায় এসে প্রচুর মানুষকে কাঁদতে দেখেছি, কিন্তু হাসতে দেখিনি খুব। তাই আমার মনে হয় মদিনায় হাসা যায় না। হ্যাঁ, মদিনায় হাসা যায় না। এখানে কান্না সুন্দর, এখানে নীরবতাও এক ধরনের ইবাদত। যে আল্লাহকে রব বলে জানে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রাসূল বলে সাক্ষ্য দেয়, সে যতই গুনাহগার হোক, কঠিন হৃদয়ের হোক, মসজিদে নববীতে এলে তার চোখ ভিজবেই, কাঁদবে সে। না চাইলেও তার চোখগুলো মানবে না, চাইলেও সে কান্না থামাতে পারবে না। বছরখানেক আগে এক বিখ্যাত খেলোয়াড়ের অশ্রুভেজা টিস্যুর দাম হয়েছিল কোটি কোটি টাকা। কিন্তু ভাবুন তো, নবী প্রেমে ঝরে পড়া অশ্রুর দাম রব্বে কারিমের কাছে কত হতে পারে?
আমি জানি না নবী প্রেমে ঝরে পড়া এই অশ্রুর দাম রব্বে কারিমের কাছে কত বেশি হতে পারে। রাসূলের হাতে কাউসার, রাসূলের শাফাআত, রাসূলের সঙ্গ জান্নাতে, এইগুলোর বিনিময়েই তো এই অশ্রু। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমাদেরও একদিন আপনার প্রিয় নবীর শহর মাদিনা মুনাওয়ারায় ডাক দিন, জান্নাতে নবীজির সান্নিধ্যে মিলিয়ে দিন। প্রত্যেক মুমিনের হৃদয়ে এক স্বপ্ন থাকে, আল্লাহ যেন তাকে এমন মৃত্যু দেন যে মৃত্যু হয় ঈমানের ওপর, আর সে মৃত্যু যেন হয় রাসূলুল্লাহর শহর মাদিনা মুনাওয়ারায়। আল্লাহুম্মার জুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনার পথে শাহাদাতের মৃত্যু দান করুন এবং আমার মৃত্যুকে আপনার রাসূলের শহরে নির্ধারণ করুন। আরও এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।